আসসালামু আলাইকুম, job math solve class আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমরা যে অঙ্কটি সমাধান করব তা হলো, একটি ট্রেন প্রতি সেকেন্ডে 20 মিটার রাস্তা অতিক্রম করলো, প্রতি ঘন্টায় ওই ট্রেনের গতিবেগ কত ছিল? তাহলে আমরা দেখতে পাচ্ছি যে প্রতি সেকেন্ড, তাহলে লিখতে পারি যে এক সেকেন্ডে অতিক্রম করে 20 মিটার, 20 মিটার। আর এখানে বলা আছে প্রতি ঘন্টায় ওই ট্রেনটির গতিবেগ, তাহলে এক ঘন্টা বা আমরা কত বলতে পারি 3600 সেকেন্ডে অতিক্রম করে, 3600 সেকেন্ডে অতিক্রম করে কত 20 ইন্টু 3600 ইকুয়াল টু কত হবে গুণ করলে 72,000 মিটার। কত 72,000 মিটার অতিক্রম করে। তাহলে আমরা যদি এটাকে কিলোমিটার পার ঘন্টাতে নিয়ে আসতে চাই তাহলে আমরা কি করব, 72,000কে 1000 দিয়ে ভাগ করব, তাহলে কি হবে কিলোমিটার পার ঘন্টা, কিলোমিটার পার কি হবে ঘন্টা হবে, ইকুয়াল টু কত হবে 72 ভাগ করলে কিলোমিটার পার ঘন্টা, কিলোমিটার পার কি হবে ঘন্টা হবে। তাহলে 3600 সেকেন্ড অতিক্রম করে 72 কিলোমিটার পার ঘন্টা। আমরা অন্য আরেকটি নিয়মে সমাধান করতে পারি কিভাবে, ঘন্টায় গতিবেগ, ঘন্টায় গতিবেগ ইকুয়াল টু আমরা কি করতে পারি প্রতি সেকেন্ডের গতি, প্রতি সেকেন্ডের গতিবেগ, প্রতি সেকেন্ডের গতিবেগ এর সাথে যদি আমরা গুণ করি কি 5/18, তাহলে কি হবে কিলোমিটার পার ঘন্টা হবে, কিলোমিটার পার ঘন্টা হবে। তাহলে আমরা প্রতি সেকেন্ডের সাথে যদি 5/18 কিলোমিটার পার ঘন্টা হবে, আমরা এটাতে গুণ করলেই কি হবে অঙ্কটি সহজে সমাধান করা যাবে। তাহলে প্রতি সেকেন্ডে গতিবেগ কত 20 ইন্টু তাহলে 5/18 এত কিলোমিটার পার ঘন্টা, কিলোমিটার পার ঘন্টা। 5 দিয়ে যদি কাটি কত হয় 4 বার, 4 18 গুণ করলে কত হবে 72 কিলোমিটার পার ঘন্টা। তাহলে আমরা এভাবে এই দুটি নিয়ম ব্যবহার করে এই অঙ্কটি সহজেই সমাধান করতে পারবো। ধন্যবাদ সবাইকে।